হ্যালো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, আমরা এসেছি চান করতে। এখানে এসে নতুন পুকুরে এসে চান করার পর, মন্দিরে একটু ঘোরাফেরার পর, পুজো দেওয়ার পর দেখলাম এখানে তো অন্য কিছুই চলছে। কি করে হয় নতুন পুকুরে এত আপডেট কবে হলো? একটু সবাই জানাবে কবে থেকে আপডেট হয়েছে এসব। এই সাইড সাইড সাইড।
এইখানে একটা ফটো তুলতে হবে, ফুলটা সেরা আসছে বা এইখানটা
আরে ফটো তোলার অনেক টাইম ভাই, এত এত তাড়াতাড়ি ফটো তোলার কোনো দরকারই নেই।
ফটো উঠে
সারা জীবন থাকবি এখানে, কত ফটো তুলে তুলে দেখবি গ্যালারি ভরে যাবে।
গ্যালারি ভরে যাবে, কিন্তু মন ভরবে না।
ভরে গেলে তো আমাদের
পুতুল।
আসমান।
আসমাকে ফের দেখা তারপরে বাকি আমি যেই তোমাদেরও আমাদেরও, ঠিক আছে, দুজনের সেম টু সেম।
হ্যাঁ আচ্ছা,
কারণ তুমি এখানে জন্ম নিয়েছো, ঠিক আছে, আর আমিও এখানে জন্ম নিয়েছি, তাহলে এটা তোমার না।
হুম। হাই বন্ধুরা, আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
হাই বন্ধুরা।
দেখো ভাইপোরা সবাই মিলে। তোমরা নতুন পুকুর চলে এসো, আজকে প্রচুর ভেজাল হয়েছে, সবাই পুজো দিচ্ছে। আর একটা জিনিস দেখো, আইসক্রিম দোকানে খুব ভিড়। হাই গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি। নতুন পুকুরে ঘোরা হয়ে গেছে, দেখেছি যে ময়নাতে সিঙ্গেল ছেলেদের কোনো মজা নেই, সবসময় ডুয়েট থাকলেই মজা হয়। চলো ভালো থেকো। ভিড় না থাকলে ময়নাতে আসারই কোনো দরকার নেই। এই দেখো আমি ছোট বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, আর সবাই সবাই।